তো দেখো আদিত্যকে তো প্রোটিন শেক বানিয়ে দিয়েছি সব রকম বাদাম টাদাম দিয়ে, আর আমারও একটু খিদা পেয়েছে, যেটা এখন বানিয়ে রাখলে আদিত্য বিকালেও খেতে পারবে, ঠিক আছে। তো এখন নিয়ে নিলাম ওটস, আর সাথে নিয়ে নিলাম এই যে মেন জিনিসটা যেটা দিয়ে বানাবো মিষ্টি আলু। তো তো দিয়ে দিলাম একটুখানি গুড়ের জল, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু গরমের সময় গুড়, আখের গুড়ের জল খাওয়া সবার জন্যই ভালো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হচ্ছে এবার জল, বেশি না, ঠিক আছে। তো এবার এটাকে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, পাঁচ দশ মিনিটের জন্য। তারপরে তাওয়াতে দিয়ে রুটি বানিয়ে খাবো আর তোমাদেরকে দেখাবো যা লাগে না। আর আমি আশা করি তোমরাও যারা সুগার পেশেন্ট, যারা মনে করছো যে শরীরটাকে সুস্থ রাখবে, তো অবশ্যই ওটস খাওয়া ধরো, ঠিক আছে। ডালিয়ার থেকেও ওটসটা সুগার পেশেন্টদের জন্য অনেক ভালো। ডালিয়াটা না প্রচণ্ড গ্যাস করে আর লিভারে একটু ডিস্টার্বই হয়, ঠিক আছে। ওটস খাও, হুম। তো চলো এটা ভিজা থাক, দেখবে একটু পরে আবার ফুলে উঠেছে, তারপরে রুটিটা বানাবো। দেখো আলুটা বানিয়ে নিয়েছি, ভাবছি এর ভেতরে একটু মিষ্টি আলু দিয়ে দেবো, তো ভালো লাগবে। একটুখানি মিষ্টি আলু দিলে না মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে, ভালো লাগবে। পটল দুটোও দিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আলু, আর ওগুলো বানাবো, ওগুলো ভিজিয়ে দিয়েছি। চলো আলুটা ধুয়ে নিয়ে আসছি। তো এই দেখো, এই যে তোমরা যারা গাছ ভালোবাসো তারা কিন্তু এই যে চাল ধোয়া আর ডাল ধোয়া জল অবশ্যই একদিন ছাড়া ছাড়া হলেও দিবে। আমি তো ডেলিই দিই। বিশেষ করে সত্যি বলতে আমার তো গাছ হচ্ছে প্রাণ, আমি কি বলবো তোমাদেরকে এ বিষয়ে, মানে গাছগুলো এখন আমার জীবন হয়ে গেছে, বুঝেছো। তো একদিন তোমরা পারলে একদিন ছাড়া ছাড়াও দিতে পারো। আর চলো আজকেও দুটো দেখো, এখানে দেখো বন্ধুদেরকে, এই জিনিসটা কার না ভালো লাগে না, নিজেদের গাছের ফুল তুলে। আগে তো পিঙ্ক ফুল দিতাম, তোমরা দেখতেই পিঙ্ক ফুল, তো এখন এই ভালো লাগে। দেখো বাবা, এখানে দেখো, আরো দেখো, দাঁড়াও, এই ফুলগুলো দিয়ে শুটকে গেছে, যেগুলো শুটকে শুটকে যায় ওগুলো তুলে দিয়ে দিলে
দেখালাম তো।
দেখো গাছে গাছে মাঝে মাঝে শুটকো ফুলও ফেলে দিতে হয়। ও হেভি সুন্দর লাগছে না? চলো সব খোসা সব কিছু ছোকলা কিন্তু আমি জমিয়ে রাখি, জমিয়ে রেখে জল দিই, এটা মুছবো, তারপরে এই যে ধুয়ে নিয়ে এসে এটা বানাবো। চলো তাহলে বানিয়ে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে একটুখানি তাওয়ায় তেল দিয়ে দিয়েছি, আর এখন ওটস একটু দিয়ে দেবো। চলো আস্তে আস্তে হোক, আস্তে আস্তে হলে রুটিটা উল্টাতে পারবো, ঠিক আছে? আর একটা বানাবো, আর এখন ভাজা বসাবো। আর এদিকে দেখো রেঁধে নিয়েছি স্পেশাল ডিমের ঝোল ডাল। তো দেখো অবস্থা দেখো, রান্না কি করবো, দোতলায় এত গরম না, টপ টপ করে ঘাম ঝরছে। এখনো সকালে সেই চা বিস্কুট খেয়েছি, এখনো টিফিন করতে পারিনি। এক ডিমের রেসিপিটা শেয়ার করলাম, করবো বলে ভিডিও করলাম, এই যে শুটিং শুটিং করলাম। इसको इसको अभी रखना पड़ेगा, अभी सब्जी বানাবো। আর কি রে খাবার দিয়েছিলাম তো খাসনি? পাখি বাবা ঘামনিয়া উঠছে সারা কপাল দিয়ে মুখ দিয়ে গরমে। চলো ভাতের জল বসিয়ে দিয়েছি, ওই দেখো। আর টুকটাক তো রান্না হয়েছে, সবজিটা বানিয়ে নিই আর আমি খাই, জোর খিদা পেয়েছে। উঠছে রুটিটা, এই যে নরম হয়েছে, মিষ্টি আলু দিয়েছি তো, আলু দিলে জানোই নরম হয়, আর মিষ্টি আলু তো আরও নরম, তো ওই জন্য নরম নরম হয়েছে। তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে পাখাও চালাই না জানো গরমে, কিন্তু খেতে হেবি সুন্দর হয়ে যায়। আর নোনতা নোনতা মিষ্টি মিষ্টি হেবি ভালো লাগছে। চলো তাড়াতাড়ি ভাজাটা বানিয়ে নিই, ইচ্ছা করছিল না কিন্তু না নষ্ট হয়ে যাচ্ছে, বেশি সময় লাগবে না। ভাবছো ওই দেখো পড়ে যাচ্ছে, দাঁড়াও।
সব একসাথে দিয়ে তেল দিয়ে কড়াইতে ছেড়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। যেরম খুশি সেরম খেলেই হলো, কি বলো? আর সব থেকে বেশি ভালো কথা হচ্ছে গরমে উচ্ছের ডাল বানিয়েছি, আর কি লাগে, হ্যাঁ না? জীবন ধন্য হয়ে যাবে উচ্ছের ডাল দিয়ে ভাত খেতে। এখনও চাল দিইনি, জল বসিয়েছি সবে। আদিত্য আসলে আদিত্যকে দিয়ে ভাজাটা দিয়ে আসবে ওর বাবাকে, আর জামা কাপড় মেলতে হবে, গরমে ছেলেটাও বাজারে গেছে না, কষ্ট হচ্ছে। তো চলো সাথে থাকো, সবজিটা বানাই। আর তোমরা ভাবছো না এখন এই গোলা রুটি এখন খেলে খাবার খাবে কখন? না গো বন্ধুরা, আমি একটু বেশিই খাই, খিদা পেয়ে যাবে, ভাত খাওয়ার সময় ঠিক খেয়ে নেবো। আর আমরা তো একটু দেরি করেই খাই, এখন তিনটে সাড়ে তিনটের সময় খাই। এখন এই তো ভাজাটা বসিয়ে দিয়ে ঘর দুয়ারগুলো সাফ সাফাই করবো, তারপরে তো সারাদিন রাত্রির আছে বসে শুয়ে কাটানোর, তাতে কোনো দুবিধা নেই। চলো বানিয়ে নিয়ে আসছি। সোমবারে দুপুরে চলে এসেছি। কালকের একটু থোর ভাজা আছে আর সব রকম ভেজেছি, সাথে আছে উচ্ছের ডাল, সব থেকে স্পেশাল জিনিস এটাই আজকের, ঠিক কি না বাবা? চলো আর দিচ্ছি না এখন, আদিত্য খেয়ে নিক, তারপরে তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা নাই দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। আদিত্যের ফেভারিট ডিমের অমলেটের কারি, ঠিক আছে? ভালো জিনিস হলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় জানো। আমি কখনো ওই তো ওই ধরে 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 ভেবে চিন্তে খেতে পারি না। ভালো লেগেছে গপ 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 করে খেয়ে নিয়েছি। সব কটা রান্নাই আজকে ভালো হয়েছে গরমের মধ্যে। কেউ না বলুক আমি তো বলবো, ব্যাস আমি রেঁধেছি, আমি খেয়েছি, আমিও তো খেয়েছি না। কে বলা দিয়ে না বলা দিয়ে আমার কি যায় আসে। লাইফে দেখো বন্ধুরা, একদিন না একদিন একা হতেই হবে। আজ আজ হয়েছি, হয়তো তাড়াতাড়ি শক্ত হয়ে যাব, ঠিক কি না? আর যদি একা একা সব কিছু না বুঝি, না ভাবি, সে আমি হই আর সে যেই হোক না কেন, যখন একা হবে, একা থাকতে হবে, তখন মনে হবে না কঠিন সময়, খুব কঠিন, কিন্তু আমার কাছে সেটা মনে হবে না, জানো তো। আর আমি যাদের দেখছি হয়তো তাদেরও মনে হবে না, কেন যে যার মতো থাকি, যে যার মতো খাই, যে যার মতো দেখি শুনি বলি, এটাই ভালো। তো এই হচ্ছে কথা। তোমাদের সাথে খাওয়ার পরে ভাবলাম একটু বলে দিই, দাঁড়াও। তো খেতে খেতে হিন্দি ব্লগে চ্যানেলে হচ্ছে লাইভে এসেছিলাম, তো একশো কতজন আমাকে ওয়াচ করেছে, একজনও কমেন্ট করেনি, একজনও লাইক করেনি। তো কি মনে হয়, খতরনাক না? তেল দিয়েছি, আরও ঘাম হচ্ছে। এখানটায় শুচ্ছি তো, এই যে পাখার হাওয়াটা খাচ্ছি ঠিকই, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে, চোখ মুখগুলো ভারী ভারী হয়ে যাচ্ছে, গলা ব্যথা করছে, বুঝলে। কিন্তু মজা লাগে ঠান্ডা ঠান্ডা, বেশি মানে ছেঁকে ছেঁকে হাওয়াটা আসে খাটের উপর থেকে। এই জায়গাটা ইদানিং আমার ফেভারেট, মানে গরমের সময়, আর নাহলে তো আমার দম আটকে আসে, আমি থাকতে পারি না বন্দি, বেশি বন্দি বন্দি জায়গায়। আমার চারিদিকে খোলা থাকবে, দেখবো আকাশ দেখা যাবে, গাছ দেখা যাবে, পাখি দেখা যাবে, এরকম জায়গা আমার ভালো লাগে, জানো তো। তো হচ্ছে এখন টিভি দুদিন ধরে খারাপ হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, চলছে না আর কি। এই জন্যেই জানো তো মেয়েরা কাজ করে, নিজেদের পায়ে দাঁড়াতে হয়, নিজেদের হাতে পয়সা থাকে। এই যে এখন টিভিটা দুদিন তিন দিন ধরে খারাপ হয়ে গেছে, আমার আমি দেখি বলে আমার জন্য কিন্তু কেউ চিন্তা করছে না। এই যদি অন্য কারোর হতো, ভাবো আমার স্বামীরই যদি হতো যে টিভি চলছে না, সঙ্গে সঙ্গে পট করে নিজের পকেটের পয়সা বের করে কীভাবে টিভিটা চালাতে হবে সেটা ঠিক ব্যবস্থা করে নিত। ভীষণ কষ্ট হয় জানো তো। তোমাদেরকে বলি না কিছু না, টিভিটা চলুক সারাদিন, এখন একটু রাধা নাম শুনি, তারপরে একটুখানি ওই যে ওই ভজন শুনি, হুম, ভাগবত পাঠগুলো শুনি, ভালো লাগে সারাদিন, মনে হয় কেউ না কেউ সাথে আছে। তো দেখি কপালে থাকলে আবার ঠিক হয়ে যাবে।
घर में टीवी और बीबी एकदम टिप टॉप रहना चाहिए हर वक्त, है ना? তবেই না সংসার চলবে, তবেই না বিবির মন ভালো থাকবে। যাই না, যাই হোক চলো। এখন এই যে ট্যাবে ভালো লাগে না, তবুও দেখতে হবে, নাহলে অনেক পিছিয়ে যাচ্ছিস। অনেক দুদিনের ব্লগ দেখিনি অনেকের। তো মায়ের জন্মদিন মানাচ্ছে মন্দিরা, তো দেখি চলো, আর আবার বিকালে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তাহলে সাথে থেকো, অনেকখানি কথা বললাম তাই না, কথা কম। চলো বাই। কোন দিকে তাকাবো বুঝতে তো পারছি না, কোন দিকে তাকানো উচিত। চলো বাই, ঠিক আছে। তো একটু শুয়েছিলাম, অন্ধকার লাগছে ভূতের মতো না, দাঁড়াও লাইটটা জ্বালাই। একটু শুয়েছিলাম, আদিত্য জিমে বেরাচ্ছিল, তারপর বেরাতে পারেনি। এই চৈত্র মাস পড়লো, ডেলি বিকালবেলায় এখন বৃষ্টি। সেল বাজার না, সেল বাজার আসলেই বৃষ্টি হয়। এই দেখো, তোমরাও কমেন্ট করে জানাবে, হ্যাঁ, তোমাদের ওদিকেও বৃষ্টি হচ্ছে কিনা। বৃষ্টি হচ্ছে। চৈত্র মাস, চৈত্র মাস আসলেই আমাদের এখানে বেশিরভাগ দিনই বৃষ্টি, বেশিরভাগ দিনই বৃষ্টি। একদিকে ভালো জানো তো, আর একদিকে রাগও হয়, বাইরে বেড়াতে চাইলে বেরানো যায় না। এই আদিত্য যেরকম জিমে যেতে পারলো না, আমি আটকালাম, হ্যাঁ মেঘ ডাকছে, জোরে জোরে মেঘ ডাকছিল। চলো তো এই যে দেখো এখন বাজে ঘড়িতে আটটা, সাড়ে আটটা, ওরে বাবারে। তো এই যে ওটসের কি বলবে এটাকে, পিৎজা টাইপ হয়ে গেছে, ঠিক আছে, সেই দুপুরের ইয়েটা, রুটিটা ছেলে আর আমি হাফ হাফ নিয়ে নিয়েছি। আর এখানে এই যে চা বিস্কুট, চলো খেয়ে নিই। এই যে আদিত্য, আর এখন শুরু হবে কি ফাতে, হ্যাঁ না বাবা?
দেখি হতে দেখবো না হতে দেখবো।
ইস, চলো খাই।